মা এখানে চিরা ঝাড়ছে। ঘুম থেকে উঠে দেখি ছোটো মেয়ের উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ও এদিকে বাসন মাজতেছে। ও বাসন মেজে যে বাসনগুলো ধুয়ে নিল। আর আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখ হাত পা ধুয়ে বারান্দাতে করে এখানে এই যে ভাত বসিয়ে দিব, তাই উনুনটা ধরিয়ে দিলাম। তো আজকে হলো শুক্রবার আর এখন বাজে সকাল 7টা। আজকে আমার না ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়েছে। আসলে কালকে রাত্রেবেলায় আমার শরীরে জ্বর আসছিল আর এত গলা ব্যথা করছিল, হাত পা পুরো শরীর এত ব্যথা হয়েছিল, মানে নড়তে চড়তে খুব কষ্ট হচ্ছিল। তো সেজন্য একটু বেলা করেই ঘুম থেকে উঠলাম, একদম উঠতে ইচ্ছে করছিল না শরীর ব্যথার জন্য, আর ঠান্ডা লাগছিল খুব বাইরে, তাই একটু দেরি করেই আজকে ঘুম থেকে উঠেছি। তো মা এখন এদিকে দেখো ওই যে উনান, নতুন উনান তৈরি করছে, নতুন উনুন এখানে জল গরম করার জন্য। তো আমাদের বাথরুম যেদিকে দেওয়া হয়েছে, আগে তো ওইখানে ছিল, কলেপাড়ের ওইখানে জল গরম করার জন্য একটা উনুন ছিল। তো ওই উনুনটা তো এখন ভেঙে ফেলা হয়েছে, তাই এই যে
এখানে হিয়ার জন্য ভাত রেডি করলাম, শীতলে পোড়া, আর এটা ডিমের কুসুমটা আমি ডিম সিদ্ধ দিয়ে খেয়েছিলাম, কুসুমটা এখানে রেখেছি। আর এখানে হচ্ছে আলু মাখা। হিয়া আয়, ও স্কুল যাওয়ার জন্য রেডি হয়েছে, এখনো সময় হয়নি স্কুল যাওয়ার, ও রেডি হচ্ছে। আর আমার খাওয়া হয়ে গেছে, কারণ আমার ওষুধ খেতে হবে টাইম মতো। তো এখন বাজে 9টা সকাল। নিয়ে যাই মোটায় নাতি খাবো। আলাদা বোঝা যাচ্ছে, ওই যে ওই দিকেরগুলো কালকে কাটা, আর একটা দুটো এখানে তিনটা, এই তিন লাইন এখন কাটতেছি। তো এটা এখনো শেষ হয়নি। এই যে এই যে এই লাইনটা শেষ করে তারপরে চলে যাবো বাড়িতে। বেশিক্ষণ থাকা যাবে না, মানে অসহ্য হওয়ার আগে আগেই চলে যেতে হবে। একবার অসহ্য হয়ে গেলে তারপরে শরীর ক্লান্ত হয়ে যায়। তো বেশি ক্লান্ত হওয়ার আগেই আজকে বাড়ি যাব। চলো বাকিটুকু কেটে নিই। ব্যথাতেই ব্যথা দিলে কমবে ব্যথা। বেশিক্ষণ দাঁড়িয়ে কাটতে পারি না, বসে বসে কাটতে হয়। কোমর ব্যথার জন্য না আজকে বেশিক্ষণ দাঁড়িয়ে কাটতে পারছি না। একটু করে দাঁড়িয়ে কাটি, আবার বসে পড়ি, বসে বসে এভাবে কাটি। বসে কাটলে তাড়াতাড়ি হয় না, একটু দেরি হয়। তো এখন বাজে 11টা 7 মিনিট। এই যে আর কাটতে পারবো না, বেশিক্ষণ থাকলে শরীর খারাপ হয়ে যাবে। অল্প অল্প করে কয়দিনে হবে হবে। ওইদিকে ওই যে সবাই ধান কাটছে, না বাঁধতেছে। ধান কাটা হয়ে গেছে ওদের, ধান বাঁধছে। এই ধানগুলো কাটার পর শুকোতে হবে আবার 4-5, 5-6 দিন, তারপরে বাঁধতে লাগবে। কি করে যে কীভাবে কাজগুলো এবার করব, ধান বাঁধা, বাড়ি নিয়ে যাওয়া, মাথা কুলাচ্ছে না।
তো এখন বাজে 1টা, দিদি রান্না বসিয়ে দিয়েছে। তো কি কি রান্না করছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছে। তো রান্না হবে, এখানে আলু বেগুন কেটে নিয়েছে, এটা হবে ভাজা। আর আমি এদিকে জল গরম বসিয়ে দিয়েছি, মার নাকি আবার জ্বর আসতেছে, আর আজকেও মার জ্বর আসতেছে।
এই যে ক্যাতা কম্বল নিয়ে শুয়ে পড়েছে, ঠান্ডা লাগতেছে নাকি?
সকালবেলায় শরীরটা একটু ভালো ছিল, তাই ধান কাটতে গিয়েছিলাম। তো ধান কেটে এসে স্নান করার পর আবার ঠান্ডা লাগছে, আবার শরীরে জ্বর আসছে। তো এই যে ছোট মেজো মেয়ে গরম জল এনে দিল, গরম জলও খাওয়া যায় না, একটু কুসুম কুসুম ঠান্ডা করে তারপরে খেতে হবে। তো দুপুরবেলায় বড় মেয়ে রান্না করেছিল, তো অল্প ভাত খেয়ে ওষুধ খেয়ে এই যে রোদ্দুর তাপাতে এদিকে চলে আসছি।
তো এখন বাজে বিকেল 4:45। তো আমি খাওয়া দাওয়ার পর এদিকে আসছিলাম, এখানে যে বসে বসে একটু এডিট করছিলাম। মানে বাড়িটাতে এমন হয়েছে সারাক্ষণ গাছের ছায়া পড়ে, মোর রৌদ্র নেই সেরকম। ঘরের ভিতরে আর কি বলবো, ঘরের ভিতরে থাকলে মনে হয় কেঁপে কেঁপে জ্বর আসে। তো লেপ নিয়ে শুয়েছিলাম একটু, তারপর মানে ঠান্ডা কমছে না, তো ভাবলাম যে একটু রোদ্রে গিয়ে রোদ্র তাপাই, তাহলে শরীরটা একটু ভালো লাগবে। এরকম ঠান্ডা ঘরে থাকতেও না ভালো লাগে না, মনে হয় আবার জ্বরটা বেশি আসবে। তাই এখানে এই যে এতক্ষণ রোদ্র ছিল খুব, রোদ্রুতে বসে বসে একটুখানি এডিট করলাম, কমপ্লিট করতে পারলাম না, ভালো লাগছে না। ভিডিও পাবলিক করতে অনেক সময় লাগবে, রাত্রি হয়ে যাবে মনে হয়। তো এখন বাড়ি যাব, এখানেও ছায়া পড়ে গেল, বাড়ি যাবো। এখন অনেকক্ষণ আগে আসছি, 3:30টার সময় আসছি, এখানে 5টায় প্রায় বেজে গেল, আর এইখানে বসে বসেই আছি। এমন অবস্থা হয়েছে না, পুরো শরীর এত ব্যথা, মানে উঠতে বসতে এত কষ্ট হয়।
দুদিনের vlog আজকে আমি শেয়ার করছি, কারণ শরীর ভালো ছিল না বলে একদিন ভিডিও পাবলিক করিনি। চলে আসলাম পরের দিন।
তো এইখানে যে শিঙি মাছ নিয়ে আসছিল, এগুলো না মানে শরীর ছেড়ে দিয়েছে একদম, আজকেই মারা যাবে, তো সেজন্য এগুলো বের করলাম। বেশি নাড়াচাড়া করে না, জল থেকে এই যে মাটিতে রাখলাম, বেশি নড়াচড়া করে না, মানে বাঁচবে না এগুলা। ওইখানে আর একটা আছে, ওটাও মনে হয় বেশি বাঁচবে না বেশিক্ষণ, শরীর ছেড়ে দিয়েছে। তো এখানে যে শিঙি মাছগুলো কেটে ধুয়ে দিলাম, এখন পেঁপে কাটবো।
পেঁপে দিয়ে শিঙি মাছের ঝোল। পেঁপেটা বেশি পুরাট হয়নি, তো সেজন্য না সিদ্ধ একটু কম হয়। তো অর্ধেকটা কেটে নিলাম, এখানে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, সেজন্য সিদ্ধ না হলে ভালো লাগে না। আর এখানে দুটো সরু সরু করে আলু কেটে দিলাম। বড় মেয়ে ভাত বসিয়েছে, এদিকে ভাত বসিয়েছে, আর এদিকে ডাল বসিয়েছে, মুসুর ডাল। বেগুন ভাজা করবে, আমার জন্য এই তরকারিটা রান্না করবে, বেগুন ভাজা আর ডাল হবে।
তো 9:45টার সময় আমি এসে এই যে ধান কাটা শুরু করেছি। শরীরটা বেশি ভালো নেই, অল্প একটু মানে এই যে মাথা ব্যথা, গলা ব্যথা এগুলো একটু কমেছে অল্প। তো বন্ধুরা আজকে হলো রবিবার, এখন বাজে দুপুর 12টা 10 মিনিট। তো আজকে সকাল থেকে কোনো vlog করিনি, কালকেও সেরকম ভালো করিনি, শরীরটা ভালো ছিল না। তো আমি যে জমিতে আসছি আজকে 10টা 9:45 এরকম হবে আর কি। তো এসে এই যে এদিকে একটুখানি বাকি ছিল, এই যে ওই জমির ওইটুকু ধান কেটে তারপরে এই যে এদিকে শুরু করেছি। এদিকে এতটুকু পর্যন্ত হয়েছে, আরও বেশিটাই আছে। ভাবছিলাম যে আজকে শেষ করব, কিন্তু জানি না শেষ করতে পারবো কি পারবো না, কারণ 10টা এখন বাজে 12টা 10-15 মিনিট আর কি। তো এরকম মেঘলা থাকলে কাটতে পারবো, কিন্তু মাঝে মাঝে এই যে মেঘলা করে আবার রৌদ্র উঠে, যখন রৌদ্র উঠে তখন থাকা যায় না, তো বেশি রৌদ্রে থাকতে পারবো না। কী করব, যতক্ষণ হাত পা চলছে ততক্ষণ করতে হবে কাজ, করার কিছু নেই। সবার ভাগ্য তো আর একই হয় না যে শরীর অসুস্থ হয়েছি বলে রেস্ট পাবো, সবার ভাগ্যে রেস্ট থাকে না। শরীর যতক্ষণ চলবে ততক্ষণ করতেই হবে। যখন একদম অসুস্থ হয়ে বিছানার মধ্যে পড়বে আর হাঁটার শক্তি পাবে না, তখন একটু রেহাই, তাছাড়া তার আগে রেহাই নেই। তো ধানের পাতা দিয়ে আমার মুখটা না একদম ছাল গেছে, গামছা বেঁধে রেখেছিলাম, তবুও বেশিক্ষণ গামছাটা মুখের মধ্যে রাখতে পারি না, দম বন্ধ হয়ে যায়। মাঝে মাঝে যে খুলে দেই, আবার একটু হাওয়া বাতাস লাগার পর আবার বন্ধ, মানে একদম পুরো মুখটা ঢেকে নেই। কি রৌদ্র উঠেছে, তখন একটু যে ছায়া পড়লো তাই এখানে একটু বসলাম, কোমরটা ব্যথা করছে। আবার কত রৌদ্র উঠে গেল দেখো।
তো চলো তাড়াতাড়ি যতটুকু পারি কাটবো। এখানে দেখো কি সুন্দর ঘাসগুলো হয়েছে, মনে হয় কাটি যে ঘাসগুলো সুন্দর হয়েছে, ঘাসগুলো কেটে নিয়ে গেলে গরু খেতে পারবে। মালির মধ্যে সুন্দর ঘাস হয়েছে। এত সর্দি লাগছে কি বলবো, জ্বরটা একটু কমেছে, মাথার যন্ত্রণাটাও একটু কমেছে, কিন্তু হ্যাঁ গলা ব্যথাটাও কমেছে। তবে এই যে নাক দিয়ে জল পড়ে, এটা কমেনি। গরম জলও নাকি খাওয়া যায় না, তো মানে বেশি গরম জল হালকা ঠান্ডা করে খাই, মানে কুসুম কুসুম গরম জল খাই। তোমরা অনেকেই বলো কুসুম কুসুম গরম জল খেতে, তো আমি কুসুম কুসুম গরম জল খাই, বিশেষ করে সর্দি লাগছে সেজন্য। তো গরম জল মানে ঠান্ডা জল খেতে পারি না, সর্দি লাগলে না আমি ঠান্ডা জল খেতে পারি না। এই যে আবার একটু মেঘলা করলো, চলো তাড়াতাড়ি ধানগুলো কেটে নিই, চেষ্টা করতে হবে আজকে শেষ করার জন্য। সবার ধান প্রায় কাটা শেষ, এই যে তো আমাদেরগুলো কাটা হলে তাহলে একবারেই আর কি এই যে গাড়ি ঢুকবে, ট্রলিতে করে ধানগুলো নিয়ে যেতে হবে, মাথায় করে তো নিয়ে যাওয়া যাবে না। আর এবার ঠেলা গাড়িতেও নিয়ে যেতে পারবো না, কারণ এবার হিয়ার বাবা জমিতে আসেনি। বড় মেয়ে বলছিল মা তোমার অসুস্থ শরীর নিয়ে যেতে হবে না, আমার অ্যাকাউন্টে কিছু টাকা আছে, স্কুলের টাকা পেয়েছে, ওগুলো বলছে কি অ্যাকাউন্ট থেকে টাকা তুলে আমি হাজিরের পয়সাটা দিব, তোমার যেতে হবে না। তো আমি বললাম যে এই ধানগুলো বাঁধতে লাগবে, আবার গাড়িতে করে নিয়ে যেতে হবে, আবার ভাঙাতে হবে, অনেক টাকা লাগবে। তো যদি কাটার পয়সাটা বাঁচে তবুও তো কতটা, তো সেজন্যই আর কি আমি আসছি। এখন বড় মেয়ে মেজো মেয়েকে বলতেছে যে ভূমি দুপুরবেলার রান্নাটা তুই করবি, আমি মার সাথে গিয়ে ধান কাটবো। তো ও সকালবেলা টিউশনে গিয়েছে, টিউশন থেকে বাড়িতে গিয়েছে, মনে হয় ও রান্না বসিয়ে দিয়েছে। রান্না না বসালে হয়তো আসতো। আমি বলেছিলাম লাগবে না, আমি একাই কাটবো আস্তে আস্তে, আজকে শেষ করতে না পারবো তো কী হয়েছে, কালকে শেষ করব, একদিন পিছিয়ে গেলে কোনো ব্যাপার না, তাই না? চলো এই মোবাইলটা এখন এই যে এইখানে ভিতরে তুলে রাখবো, ছায়ার মধ্যে, প্যাকেটের মধ্যে ভরিয়ে। মাঠে আর কেউ নেই মনে হয়, সবাই চলে গেছে। এখন বাজে 1টা। তো ওই যে দেখা যাচ্ছে আলটা দেখা যাচ্ছে, আলটার আর একটু ওইখানে একটা খুঁটি আছে, ওইটুকু পর্যন্ত আমাদের জমি। তো এইটুকু আর কি বাকি রইল, এই দিকটা কাটা হয়েছে। তো এখন আর কাটবো না, ওই যে মেশিনের মানে খুঁটিটা পর্যন্ত আর কি আমাদের।
তো চলো এখন বাড়ি, সবাই বাড়ি গেল। এখন বাড়িতে গিয়ে সবাই রান্না বান্না করবে, খাওয়া দাওয়ার পর আবার আসবে। তো আমিও দেখি যদি ভালো লাগে তো বিকেলবেলা আবার আসবো, আসে ওইটুকু কেটে নেবো, তাহলে শেষ হয়ে যাবে। আর যদি বিকেলবেলা আসা না হয় তাহলে আজকেও শেষ হবে না। তো বাড়ি চলে আসছি, এখন বাজে দুপুর 2টা 14 মিনিট। বড় মেয়ে রান্না করছে, ছোটো মেয়ে স্নান করে ঠাকুর দিয়ে এই যে ঘর পরিষ্কার করছে, বিছানা গোছাচ্ছে। এতক্ষণ ধরে এইখানেই ছিল। তো আমার জন্য মেয়ের ভাত রেডি করে দিয়েছে। তো এই যে আমার ভাত এখানে, স্যুপ, পেঁপে স্যুপ।
তো এইখানে কিছু পুঁই শাকের পাতা দিয়েছে, আর মাছ দিয়ে কিন্তু রান্না করেছিল, শিঙি মাছ দিয়ে। তো মাছটা তরকারির ভিতরে ছিল, তাই দেখাই যায়নি। তো আমি খাওয়া দাওয়ার পর এই যে চলে আসছিলাম জমিতে, বাকি ধানটুকু কেটে নিলাম। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাব এখন।
সবাই বাড়ি যাচ্ছে, চলো আমিও যাই। ওই যে ওইদিকে যাচ্ছে, বলতেছে আসো আসো বাড়ি যাও বাড়ি যাও।
আর আজকের ভিডিওর কথা কি আর বলবো, কোথায় যে শুরু হয়েছে, কোথা থেকে যে কোথায় চলে গেল ভিডিও, আর কোথায় শেষ হলো, কারণ এখানে দুদিনের vlog একসাথে করা হয়েছে, তো আমি নিজেই বুঝতে পারছি না কোথায় থেকে কোথায় যাচ্ছি। তো যাই হোক, যদি তবু তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করে দিও। তো চলো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, কাল দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, শুভ সন্ধ্যা।